এই জন্য দেখছেন না সারাটা পৃথিবীতে আপনি এইরকম ইতিহাস পাবেন না, সারাটা পৃথিবীতে এই ইতিহাস নাই যে একটা সরকারের আন্দোলনের মুখে হোক, নির্বাচনের কারণে হোক, যখন সরকারের পতন হয় আর এই সরকারের তিনশো তিরিশ জন মেম্বার অফ পার্লামেন্ট, এরপরে আপনার আমলা কামলা বদুল্লা, তারপরে গিয়া যত অফিসার, র্যাব, গোয়েন্দা কর্মকর্তা, বড় বড় ব্যবসায়ী, এক লগে এ থ্রি মানুষ পৃথিবীর কোনো দেশে একসাথে এতগুলো লোক পালায় যায় নাই, ঠিক কিনা কয়? না বাংলাদেশেই হয়েছে, আর পৃথিবীর কোথাও হয় নাই, কোথাও হয় নাই, খুঁজা পাওয়া যায় না। তো বেড়াগিরি দেখেন আপনি, তুমি না এই মাধবপুর স্কুলে আইব, ওই মিরপুরের রাস্তার মাথাতে ফলাফলে দুই সাইডে লাইন ধরে নিশান লইয়া লাড়তে আছে, লাড়তে লাড়তে তে হঠাৎ করে লইরা গেছে গা, পুড়িয়ে ফুড়িয়ে গেছে গা রোদের ভিতরে। এরপরে তারে ফানি মানি ডাইলা হুশ করাই আবার নিয়ে খাড়া করাইছে, আমরা মন্ত্রী আইতে আছে, আমরা এমপি আইতে আছে, তে নিশান লাড়তে আছে, আব্বা এই দিন দিন না আরো দিন আছে, তুমি যে এমনি খাড়া করাই রাখছো সহাল থেকে দুপুর পর্যন্ত আইতে আছে আইতে আছে, একটা আওয়াজ উঠতে রইছে, বেরিয়েতে পারে সুহি দিয়া চাইয়া রইছে, সেগুলো দিয়ে পুলিশের গাড়ি পে পু পে পু করে আগাইতে আছে, একটা কারবার চলতে আছে, দুইটা যেতে নেই কারবার, ময়রা চাও না ফিডা, ঠিক নেই কথা না, ঠিক নেই? ময়রা চাও হিসাবটা যখন শুরু হইব তখন দেখবো সারা বেড়া ছুটতে দেবে, কি আর হিসাব, কি আর ইমাম সাহেব, কি আর চেয়ারম্যান, কি আর মেম্বার, একটা সারা বেড়া ছুটতে দেবে দেখবি, ঠিক নেই? কঠিন কঠিন, এটা কদম দেওয়া হবে না, কদম দিতে দেওয়া হবে না। ওখান তো ফিরসা বুজুরে দেখলে সালাম দিয়া রাস্তার কান্দার দাঁড়াইলাও, পুলিশের গাড়ি দেখলে দৌড় দিয়ে কাজ বাজে গাও, না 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 ভাই সাহেব ওই সময় এরকম হবে না। ফির সাহেবেরও হুঁশ থাকতো না, মুড়িদেরও হুঁশ থাকতো না, মারাত্মক বিপদ যাবে সেই দিন, ঠিক কিনা কও? এখন মহিলারা যারা ওয়াজ শুনতে আছে, আমার মাইকের আওয়াজ যাদের কানের কাছে জামা, আপনি খেয়াল করে শুনেন, কানের ভিতরে জিনিস আছে, এই ছিদ্রটার ভিতরে পানি ঢুকতে হইব, যেহেতু এই ছিদ্রটা বাইরের অংশ হয়ে গেছে এখন দীর্ঘদিন ধরে আপনার এই ছিদ্রটা আছে, এই জন্য কানটা কান কইরা কানটা এমনি কাইট কইরা পানি লইয়া জিনিসটা এমনি ঘুরান দিতে হইব। তারপরে নাক ফুল যেটা আছে এটা এমনি কুশ করে পানি লইয়া এমনি ঘুরাইতে হইব। তারপরে যারা ওয়াটার প্রুফ ঘড়ি আছে, অনেকে ঘড়ি হাত দিয়ে গোসল করে উঠাইয়া পড়ে, তাহলে তুমি ঘড়িটা এমনি লাড়তে হইব। যারার আংটি আছে টাইট কাইটটা ভিতরে ঢুকে রইছে, এই আংটিটা এমনি ঘুরাইতে হইব। যারা মোড়া বেড়াইতেছে, ফেটের চামড়া বাস করে রইছে, তারা এমনি উল্টাইয়া উল্টাইয়া বাজে বাজে পানি ডুহাইয়া, আর হুগা হুগনা জায়গাটা হন যাইতো না তো, তো তোরটা ফার্স্ট ফার্স্ট করেছিস তো তুই উদাপ করবি না তুই।
এবারে যারা নাইয়া ভিতরে এক ফা তেল ধরে নাইয়া ঠুকেছি দৌড়ার ভিতরে, তারা হেই নাইয়ার ভিতরে আঙ্গুল ডুহাইয়া সিফা সাফা কোনা কাঞ্চি সব ভিজাইয়া এরপরে গোসল করা, ঠিক কিনা কও? একটা ফসম পরিমাণ সুলতান ভাই জায়গা হুক না থাকলে তার এখন একটা মুস পরিমাণ, একটা দাড়ি পরিমাণ, একটা পশম পরিমাণ জায়গা শুকনা থাকলে তার ফরজ গোসল আদায় হবে না। আর আমরা দেশে দেখবেন শীতের ভিতরে একটা গোসল করে উঠছে, তার লুঙ্গিটা ভিতরে হোক না বাসের ভিতরে, এরকম হয়েছে নি? এরকম হয়নি রে, এরকম হয়েছে টাইট লুঙ্গি ফিনতাছে, তেমনি ফেসে ফেসে লুঙ্গি ফিনতাছে, দুই তিনটা ডুব দিয়ে আইছে, লুঙ্গিটা খুললা দেহে ফেসের ভিতরে হুক না রয়েছে। এবার তোমরার কাছে বিচার দিলাম যে তার লুঙ্গি হুক না, তার চামড়া কি ভিজা না হুক না, সেই জায়গাটা তো এমনি পুরা হুক না, তার তার ফরজ গোসল আদায় হইত না। ও আম্মা, আর ফরজ গোসল যদি আদায় না হয় আপনি ফরজ নামাজ হবে না, আপনার শরীর পাক হবে না। আপনি আবাদত করতে করতে কপালের ভিতরে চামড়ার দাগ ফরাই লইতেন পারবেন, আডুর ভিতরে কড়া হালাই দিতেন পারবেন। ভাইও, নামাজ পড়তে পড়তে আপনি একেবারে সেজদা দিতে দিতে যায় নামাজটা বেড়াইয়া দাগ ফরাই লাইছেন, হবে না, হবে না, যতক্ষণ পর্যন্ত আপনার ফরজ গোসল আদায় না হয়, ঠিক কিনা? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, এই জন্য আমি বলছিলাম তোমার প্রতিটি কাজ বুঝলাম বুঝলাম তুমি ঘুম থেকে উঠেছ, গোসলের দরকার লেগেছে গোসল করেছো, অজুর দরকার লেগেছে অজুল করেছো। বাংলার মুসলমান বর্তমান জমানায় অনেক ফলাফাইন আছে যেটি মক্তব্য পড়ার সুযোগ পাইছে না, জন্মের পরে গেছে গা কিন্ডার গার্ডেন, তারপরে গেছে হাই স্কুলও, এরপরে মার্শাল্লাহ এম এ পাস করে আইছে, তে সব শিখছে। সে অজুর কয় ফরজ, গোসলের কয় ফরজ, তারে কেউ শিখায়ও নাই, সেও শিখে নাই, ঠিক কিনা? অনেক ফলাফাইন আছে গোসলের কয় ফরজ জানে না, অজুর কয় ফরজ জানে না। অজুর ভিতরে ফরজ হলো ষাটটা, কয়টা বা কথা না, কয়টা? ষাটটা ফরজ। একটা যদি সুইটটা থেকে অজু দশ শেষ। গোসলের ভিতরে ফরজ হলো কয়টা? তিনটা। সুবহানাল্লাহ কইতেন না? তিনটা ফরজ গোসলের ভিতরে আছে। ফরজ হইছে গোসল। এই তিনটা ফরজ যদি এই একটা সুতা পরিমাণ আদায় না হয়, ওখানে গড়গড়ার লগে কুলি করতে হইব, যেহেন পর্যন্ত গলা হ্যান পর্যন্ত গড়গড়া করে পানি নিতে হইব। নাকের ভিতরে কুশ করে পানি দিয়া মাসালা হইছে, মুফতি সাহেবরা কয় কয় কাম লাগলে পানিটা যদি এমনি লইয়া টান দিয়ে ভিতরে পানি নিতে পারো আরো ভালো হয়, আর না হইলে অন্তত পানিটা দিয়া নাকের নরম জায়গাটা যেখানে গেলে পানি ফোরান দিয়ে উঠে সেই জায়গাটা পর্যন্ত পানি ডুহাইতে হইব। এরপরে যারা আমরা আছি পুরা মাথার চুল থেকে আরম্ভ কইরা পায়ের নখ পর্যন্ত তলা পর্যন্ত একটা পশম পরিমাণ জায়গা যদি শুকনা থাকে তাইলে ফরজ গোসল আদায় হবে না। ঠিক আছে, গোবেতে উঠলাম, টয়লেটও গেলাম, ঢিলাগুলো ব্যবহার করে পাক পবিত্র হইয়া অজুর কাম লাগলে অজু, গোসলের কাম লাগলে গোসল কইরা আমরা গিয়া ফরজ নামাজ, ফজরের ফরজ নামাজ আমরা আদায় করব। নবীজি কয়েকটা সুন্নতের ব্যাপারে বেশি তাকিদ দিয়েছেন, এর ভিতরে ফজরের যে দুই রাকাত সুন্নত নবীজি কখনো ছাড়তেন না, আমরাও কখনো ছাড়ব না। আমিন বলবেন না? ফজরের দুই রাকাত সুন্নত, মাগরিবের পরের দুই রাকাত সুন্নত, এগুলা নবীজি সহজে ছাড়তেন না। আপনি আসরের যে সুন্নত এটি মাঝে মাঝে পড়তেন, মাঝে মাঝে ছেড়ে দিতেন। এশার যে সুন্নত মাঝে মাঝে পড়তেন, মাঝে মাঝে ছেড়ে দিতেন। তো আপনি তো একবারে পড়িয়ে না। এশার সুন্নত কবে কাটায় পড়ছিলেন মনে হয় নাই। আসরের সুন্নত আপনি যে এত কামের ভিতরে দিয়া যে আসরের নামাজ পড়ছেন এইটাই তো বেশি সুন্নত পড়ুন কমাল। আপনি আপনার ঝামেলা আছে না আপনার, এখন আবার বাজারও যাওয়া লাগতো না, এইটার ভিতরে দিয়ে আপনার কোনো সব সুন্নত পড়া হয় না ভাইয়ারা। তাই আপনি কি করলেন, ওই যে পাক পবিত্র আবার মসজিদে ঢুকলেন, কথা মনে আছে নিও? এবার ইমাম সাহেবের লগে আপনি নামাজের নিয়ত করলেন, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ কয় না। ও মুসলমান, আবার আসো নামাজ। আমরা যে নামাজ পড়ি এই নামাজ হয় না। নামাজ পড়ার আগে আপনি নিয়ত করা লাগবে। আপনার আবাদত কবুল হওয়ার জন্য শর্ত আছে তিনটা। কয়টা? আপনার যে নামাজ, এটা একটা অন্যতম আবাদত। ঈমান আনার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আবাদত হইল নামাজ। আবার আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু নবীরে দিয়া জানিয়ে দিলেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমনভাবে নামাজ পড়ো যখন আল্লাহু আকবার করে নিয়ত বানছ, এটারে কয় তাকবীরে তাহারিমা। অর্থাৎ তোমার জীবনে যত কাজ আছে সব কাজ করা তোমার হারাম, সব আবাদত করা তোমার হারাম। নামাজের ভিতরে দিয়া তুমি আর আবাদত করতে পারতা না। নামাজের বাইরে দিয়া তোমার সেহেরির টাইম জায়গায় তোমার যদি তোমার বউয়ে কয় দুগলা ভাত খাইয়া বাহি দুই রাকাত আবার এটার লগে মিলাইয়া ফইরেন, আব্বা হইতো না। নামাজের মাইদে দিয়া কেউ যদি কয় আসসালামু আলাইকুম, তুমি কইবা ওয়ালাইকুম আসসালাম, এইটা হইতো না, যদিও সালামের জবাব দেওয়া ওয়াজিব। কেউ যদি ভুলে তোমারে নামাজ অবস্থায় সালাম দেয়, তুমি ইশারাও দিতে পারতা না, চোখ ফাঁকও দিতে পারতা না, হাতেও না করতে পারতা না, সালামের জবাব তো দিতে পারতায় না। নামাজ পড়া পরে কাম লাগলে বেড়ারে কইবা আমি নামাজে ছিলাম, বলো সুবহানাল্লাহ।